প্রিয় দর্শক, এই ভিডিওটা দেখার পর যদি এদেশের যুবক ছেলেরা এভাবে মাথা চাপড়ায় তাহলে আসলে কিছুই করার নেই, কারণ নিজের বয়সের চেয়ে বিয়াল্লিশ বছর বয়সী এক বৃদ্ধকে বিয়ে করে উনিশ বছরের তরুণী তিশা তাক লাগিয়ে ফেসবুকে ঝড় তুলেছেন। এই কদিন পর্যন্ত ফেসবুকে একই আলোচনা, তিশা খন্দকার মোস্তাক, খন্দকার মোস্তাক তিশা। এই নিউজটা দেখে তাদের প্রেম কাহিনী শুনে ভাই আমার মাথায় তো আকাশ ভেঙে পড়েছে। কই থেকে পালাবো, কোন দিকে যাব আসলে বুঝতে পারতেছি না। ষাট বছর বয়সের বৃদ্ধ খন্দকার মোস্তাক, যেই বয়সে মানুষ লাঠিতে ভর দিয়ে হাঁটে সেই বয়সে সে আঠারো বছর বয়সী, উনিশ বছর বয়সী একজন তরুণীকে বিয়ে করে এদেশের যুবকদেরকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বলছে যে যুবকরা তোমরা এইটা করো, আমি দেখিয়ে দিয়েছি, দেখো খন্দকার মোস্তাক পারে। প্রশ্ন হচ্ছে যে মাত্র এক মাসের ব্যবধানে, এক মাসের প্রেমের ব্যবধানে খন্দকার মোস্তাক এবং তিশার বিয়ে হয়েছে। আমরা আসলে একটা জিনিস বুঝতে পারতেছি না যে এদেশের তরুণ মেয়েরা, এই যে আঠারো উনিশ বছর বিশ বছর বয়সের মেয়েরা এই বৃদ্ধদের মাঝে কি খুঁজে পায় যেটা যুবক ছেলেরা তাদেরকে দিতে পারে না। এদেশের যুবক ছেলেরা তো হতাশ হয়ে যাবে, খন্দকার মোস্তাকের সাথে গিয়ে হাত মিলাবে যে ভাই খন্দকার মোস্তাক আমাদেরকে একটু তালিম দেন, আমরা কি করব, আমরা তো আসলে এরকমের কাউকে খুঁজে পাচ্ছি না। প্রিয় দর্শক, খন্দকার মোস্তাক এদেশের বৃদ্ধদের সম্মান কিন্তু অনেক উপরে তুলে দিয়েছে। খন্দকার মোস্তাক প্রমাণ করে দিয়েছে যে বৃদ্ধ হলেও তার কিন্তু মনটা যুবক আছে, আঠারো বছর বয়সেই তার পড়ে রয়েছে এবং সে পারে। প্রিয় দর্শক, খন্দকার মোস্তাক মতিঝিল আইডিয়াল স্কুলের গভর্নিং বডির সদস্য এবং তার পূর্বে আরও দুইটা বিয়ে হয়েছে এবং দুই স্ত্রীকেই তিনি তালাক দিয়েছেন। বর্তমানে তিনি ক্লিনিক ব্যবসায়ী এবং ঠিকাদার ব্যবসার সাথে জড়িত। তিশার সাথে তার আসলে ফেসবুকে পরিচয় হয়। তাদের প্রেমের একটু কথা আমরা শুনি সংক্ষেপে। খন্দকার মোস্তাক তিশাকে ফেসবুকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিল এবং তাদের মধ্যে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট হওয়ার পর কথোপকথন হয় এবং তখন তিশাকে তিশা তিশাকে খন্দকার মোস্তাক বলেছিল আসলে আমাদের সম্পর্কের কি নাম দেয়া যায় বলো তো। তখন তিশা তাকে সরাসরি বিয়ের প্রস্তাব দেয়, আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি, তুমি কি এটাকে সামাল দিতে পারবে কি না। তখন খন্দকার মোস্তাক তাকে পাল্টা প্রশ্ন করেছিল, আমি সামাল দিতে পারবো কিন্তু তুমি ঠেকাতে পারবে কি না, নেট দুনিয়ায় যে ঝড় উঠবে তুমি সেটা সামলাতে পারবে কি না। তখন সে বলছে আমি সব সামলে নেব। তারা গোপনে বিয়ে করে তেইশে দুই হাজার তেইশ সালের পঁচিশে জুন তারা বিয়ে করে। কিছুদিন বিয়েটা ঢাকা থাকে, অর্থাৎ গোপন থাকে। বিয়েটা যখন প্রকাশিত হয় তখন তিশার বাবা মা ক্ষুব্ধ হয়ে যায় এবং বিভিন্ন অভিযোগ আনে খন্দকার মোস্তাকের উপরে যে তা সে মেয়েকে ফুসলিয়ে ভুলিয়ে ভালিয়ে তাকে বিয়ে করেছে এবং বিভিন্নভাবে হয়রানি করেছে। তিশার পরিবার এই বিয়েটা আসলে মানতেই পারে নাই। প্রিয় দর্শক, এটা আপনারা আসলে বুঝতেই পারছেন যে ষাট বছর বয়সের একজন বৃদ্ধর সাথে আঠারো বছর বয়সের মেয়ে কোন পরিবার মেয়ে নেয়, মেনে নেয় বলেন? এটা কেউই মেনে নেবে, কারণ এই বৃদ্ধ যদি যে কোনো সময় পটল তোলে তাহলে তৃষার কি হবে? তখন তো তিশাকে আবার বাধ্য হয়ে আরেক ষাট সত্তর বছর বয়সের একজন মানুষকে খুঁজতে হবে। তাহলে আমরা আমন্ত্রণ জানাচ্ছি, যে কোনো ষাট সত্তর বছর বয়সের একজন আপনারা ওয়েটিংয়ে থাকেন, যে কোনো সময় তিশার কাজে লাগতে পারে। তো যাই হোক, তিশা তিশার বাবা মা তিশাকে নিয়ে ঠাকুরগাঁও তার গ্রামের বাড়িতে চলে যায় এবং সেখানে গিয়ে তার পরিবারের সদস্যরা তিশাকে বোঝানোর চেষ্টা করে যে তার সিদ্ধান্ত ভুল, তার এই বিয়ে পরিবারের কেউ মেনে নিতে পারছিল না। তিশাকে তাদের দোতলা বাড়ি দোতলা বাড়ির চিলিকুঠায় একটা ঘর বানায়, সেখানে তাকে আটকে রাখে, তালা মেরে রাখে এবং সিনেমা কায়দায় সেই তিশা সেখান থেকে পালিয়ে খালি পায়ে ঢাকায় চলে আসে। এখানে এসে খন্দকার মোস্তাকের সাথে আবার মিলিত হয় এবং তারা সংসার বাঁধতে শুরু করে এবং বিভিন্ন জায়গায় তারা কার্যক্রম শুরু করে। এমনকি খন্দকার মোস্তাক এবং তিশাকে কাঁচা বাজারেও যেতে দেখা গেছে যে তাদের সংসার সবেমাত্র শুরু হয়েছে, তারা কাঁচা বাজারে গিয়েও বাজার করা শুরু করেছে, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। এবং আপনারা দেখেন দর্শক, এই তিশা তার এই বৃদ্ধ স্বামীকে কি বলে ডাকে।
দেখে নিলাম দিকটা। আমার সাথে আছে আমার বিলাভড হাজবেন্ড খন্দকার মুশতাক আহমেদ। মুশতাক, কিছু বলো।
তিশা আসলে প্রমাণ করে দিয়েছে যে বিয়ের জন্য কোনো
কি হাজবেন্ড?
Beloved husband.
বয়স লাগে না, যে কোনো বয়সের লোককে বিয়ে করা যায় যদি মনে টানে। আর খন্দকার মোস্তাক প্রমাণ করে দিয়েছে বিয়ে করার জন্য শরীরে শুধু হিম্মত থাকলেই হয়, অন্য কিছুর প্রয়োজন নয়। এদিকে তিশার বাবা তার খন্দকার মোস্তাকের উপরে ক্ষুব্ধ হয়ে আদালতে মামলা দায়ের করে, কিন্তু তিশা জবানবন্দি দিয়েছে সে আঠারো বছরের প্রাপ্ত বয়স বয়স্ক মানুষ, তার যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার তার হয়েছে, যার কারণে এখানে আইন তাদেরকে সুবিধা দিতে বাধ্য, যার কারণে তিশা এবং খন্দকার মোস্তাকের নতুন জীবন শুরু হয়। আমাদের দেশে এই জুয়ান এবং বৃদ্ধের আসলে ছড়াছড়ি।
কথায় আছে, জুয়ান ছেলেরা ভাত পায় না, বৃদ্ধদের পাগলামি। এই বৃদ্ধদের পাগলামিতে আমাদের দেশের ভবিষ্যৎ এবং আগামী প্রজন্ম কোন দিকে ধাবিত হয় অবশ্যই আপনারা কমেন্টস করে জানাতে ভুল করবেন না। তাই খন্দকার মোস্তাক এদেশের জুয়ান ছেলেদেরকে যে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এই একজন জুয়ান মেয়েকে বিয়ে করে ভালোবাসার দৃষ্টান্ত স্থাপন করেছে, এজন্য খন্দকার মোস্তাককে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা যুগে যুগে দেখেছেন যে এদেশের কিছু কিছু ইতিহাস এদেশের মানুষের মনের খোরাক জুগিয়েছে। তাই খন্দকার মোস্তাক এবং তিশাও এদেশের জোয়ান এবং বৃদ্ধদের মনের খোরাক জুগিয়েছে, যাতে মানুষ কয়েকদিন বিনোদন করতে পারে। প্রিয় দর্শক, বলার মাঝে কোনো ভুল থাকলে অবশ্যই ক্ষমার চোখে দেখবেন। আমরা অপেক্ষা করব আবার হয়তো নতুন কোনো ইতিহাস তৈরি হওয়ার জন্য। ততক্ষণ নিউজ টাইম টোয়েন্টি ফোরকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। শুভরাত্রি।